Jump.
দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। মুক্তিপ্রাপ্ত দোষীদের গ্রেপ্তারের আবেদনে এদিনও সাড়া দিল না ভারতের উচ্চ আদালত সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, ইতিমধ্যে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশের পর কিভাবে দোষীদের ফের জেলে পাঠানো যায়, একটি ঘটনা ছাড়া এ ধরনের কোনো নজির নেই। সূত্রের খবর, এদিন মামলার সঙ্গে সংশ্লিষ্ট সব পক্ষকে নোটিশ ইস্যু করেছে সুপ্রিম কোর্ট। এদিকে আবার কামদুনির নির্যাতিতের পরিবার এবং প্রতিবাদীদের অভিযোগ, আজ রাজ্য সরকারের তরফে কোনো আইনজীবী শুনানির সময় উপস্থিত ছিলেন না, তা নিয়ে ক্ষোভ উগরে দেন তারা। প্রসঙ্গত, ফাঁসির সাজা মকুব এবং দোষীদের বেকসুর খালাসের কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে গত অক্টোবরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন কামদুনির নির্যাতিতের পরিবার। মঙ্গলবার দেশের শীর্ষ আদালতে বিচারপতি বি আর গাবাই এবং সন্দীপ মেহতার এজলাসে শুনানি হয়। সেই সময়ই মুক্তিপ্রাপ্ত দোষীদের ফের গ্রেপ্তারির আবেদন জানানো হয়, যদিও তা মানেনি সুপ্রিম কোর্ট। এদিকে জেল থেকে মুক্তিপ্রাপ্তদের ওপর একাধিক শর্ত আরোপ করে আগে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। গত শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, অভিযুক্তরা রাজারহাট থানার এলাকার বাইরে যেতে পারবে না, বিশেষ প্রয়োজনে যেতে হলে আগাম ওসির অনুমতি নিতে হবে, প্রতি মাসের প্রথম ও তৃতীয় সোমবার থানায় হাজিরা দিতে হবে মুক্তিপ্রাপ্তদের, নিজেদের বর্তমান ঠিকানা থানায় নথিভুক্ত করাতে হবে, জানাতে হবে নিজেদের মোবাইল নম্বর, ঠিকানা পরিবর্তন হলে আগাম পুলিশকে জানাতে হবে, কারো কাছে পাসপোর্ট থাকলে তা থানায় জমা দিতে হবে। অন্যদিকে এদিন দেখা করার আর্জি জানিয়ে রাষ্ট্রপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্ত্রকে চিঠি দিয়েছে কামদুনির নির্যাতিত পরিবার। সূত্রের খবর, বুধবার প্রধানমন্ত্রীর অফিসে দেখা করার আর্জি জানিয়ে চিঠি দেবেন তারা। যেতে পারেন জাতীয় নির্বাচন কমিশনেও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।